বন্ধুরা, আলুর তো তোমরা অনেকভাবে টিফিন বানিয়ে খেয়েছো, আজকের এই টিফিনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। সকাল বিকেলে চায়ের সঙ্গে কিংবা স্কুল অফিসে টিফিনের সঙ্গে কিন্তু এটা জমে যাবে। চায়ের আড্ডায় তো বলতেই হবে না। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি তিন থেকে চার পিস মতো কাঁচা আলু। আলুটাকে আমি প্রথমে এইভাবে পাতার মতো শেপ দিয়ে কেটে নিলাম। তারপর আবারও আড়াআড়ি করে লম্বা লম্বা করে ছোট ছোট ঝিরিঝিরি করে এটাকে কিন্তু কেটে নিতে হবে। এখন আমার সবগুলো আলু কাটা হয়ে গেছে, আর আমি এই আলুগুলোকে কিন্তু এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন এই আলুটাকে আমি খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ আলুতে তো অনেক নোংরা থাকে, তোমরা জানো। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, যাতে এর উপরন্তু জলটা ঝরে পড়ে যায়। এখন আবারও একটা পাত্রে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। তোমরা কিন্তু এখানে একটা বা দুটো বা তিনটে পর্যন্ত ডিম নিতে পারো। আমি এখানে একটা ডিম এখন ফাটিয়ে দিয়ে দিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখন নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমরা এখানে নিজেদের পছন্দ মতো অ্যাড করবে। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা, আর নিয়ে নিচ্ছি এখন হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এখন সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ভর্তি করে পুরো এক চা চামচ পরিমাণ ময়দা, আর নিয়ে নিচ্ছি পুরো ভর্তি করে এক চা চামচ পরিমাণ চালের গুঁড়ো। তোমরা এখানে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো, যে কোনো একটা অ্যাড করবে। এখন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে এই সবগুলো উপকরণকে একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি নিয়ে নিচ্ছি ভর্তি করে পুরো এক চা চামচ পরিমাণ বেসন। বেসনটা তোমরা চাইলে কিন্তু এখানে স্কিপ করতে পারো। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু এই সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে চপের মতো শেপ দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো শেপ দিতে পারো। এখানে আগে থেকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি কিন্তু এই বড়াগুলোকে ছেড়ে দেবো। প্রথমে তেলটাকে হাই হিটে করে তারপর মিডিয়াম হিট করে দিতে হবে। এখন যখন হয়ে যাবে তখন কিন্তু এগুলো তেলের ওপর ভাসতে শুরু করবে। এখন দেখো তেলের উপর ভেসে উঠেছে, আর আমি এগুলোকে কিন্তু এক পিঠ করে এইভাবে উল্টে দিচ্ছি। এখন কিন্তু এগুলোকে দেখো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন এগুলোকে আমি এইরকমভাবে তুলে নেব। আর একটা পাত্রে কিন্তু এরকমভাবে নিয়ে নিলাম। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর কুরকুরে হয়েছে এগুলো, মুচমুচে। এখন আমি আবারও বাকিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে ঠিক আগের মতোই লাল লাল করে ভেজে নিলাম। এখন আওয়াজটা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এখানে বলার মতো আর কিছু নেই, কতটা মুচমুচে হয়েছে। চায়ের আড্ডায় কিন্তু এরকমই টিফিন প্রয়োজন হয় আমাদের।
তো এই টিফিনটা একবার পেলে কিন্তু চায়ের আড্ডাটা সন্ধেবেলা কিংবা সকালে একদমই জমে যাবে। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, টাটা।